বাবা, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ?
ছাগল কি করে ডাকতেছে আমাকে?
ছাগল?
ছাগল আমাকে ডাকতেছে।
ছাগল তোমাকে ডাকতেছে?
হ্যাঁ।
সানগ্লাসটা ভালো করে পরো। এখন তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
বাসায়।
ফুপিক বাসায়?
হুম।
কোন ফুপিক বাসায়?
ওই ফুপিক বাসায়।
ছোট ফুপিক বাসায়?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ, দেখি তো এদিক ঘুরো তো তুমি, তোমার কেমন দেখা যায়? এদিক ঘুরো, দাঁড়াও। দেখি তো, দেখি তো কেমন দেখা যায় তোমাকে।
হাম্বা।
হাম্বা?
হুম।
ওই যে হাম্বা।
হুম। এটা না, ওইটা ডাকতেছে, এটা ডাকে না।
ওটা ডাকে না?
না।
ওইটা ডাকে?
হুম।
আচ্ছা।
ছাগল।
ছাগল?
বড় ছাগল।
তোমার কটা ছাগল আছে?
হ্যাঁ?
তোমার কটা ছাগল আছে?
একটা, এক, দুই, তিন, চার, পাঁচ।
পাঁচটা?
হুম।
না, পাঁচটা ছাগল আছে?
হ্যাঁ।
সত্যি?
হুম।
বলে বাবা।
দেখো হাতে কটা।
হ্যাঁ, হাতে 10টা। এই যে গাড়ি চলে যাচ্ছে। দাদু হয়ে যাচ্ছে এটাই?
না।
এই যে গাড়ি চলে যাচ্ছে। এই গাড়িতে যাবা? হ্যাঁ, তুমি এই গাড়িতে যাবা?
হ্যাঁ।
ফুপিকে বাসায় যাবে এইটাই? আচ্ছা উঠো উঠো উঠো, যাও যাও যাও। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
বলবে না, বলবে বলবে বলবে।